বাড়ির চার সদস্য পুলিশ, আর সেই বাড়িতেই চুরি। শুধু চুরি, পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট ধসা জেলেপাড়া এলাকার ঘটনা। গতকাল জগৎবল্লভপুর এলাকার এক পুলিশ কর্মীর বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে বেশ কয়েকজন বাড়িতে ঢোকে। বাড়ির আলমারির ভিতরে থাকা যাবতীয় সোনার গহনা, টাকা পয়সা, আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকার সামগ্রী চুরি করে। পালানোর সময় বাড়িতে রাখা কেরোসিন তেল দিয়ে বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশাপাশি পরিবার সূত্রে জানা যাচ্ছে, একই বাড়ির চার ব্যক্তি বর্তমানে পুলিশে কর্মরত। তাদের বাড়িতে এই চুরি স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে।
কটার সময় এসেছিলেন?
আমরা তিনটে দশে এসেছিলাম, তিন তিনটে দশে এসেছি ওরকম।
আচ্ছা, এসে তারপর
আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল। সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে, সোনা দানা কিছু নেই।
কতটা সোনা?
সোনা দানা অনেকটাই ছিল। আমার শ্বশুর মশাইয়ের দুটো আংটি, ক্যাশ ছিল তিরিশ হাজার টাকা ছিল।
তবু আনুমানিক।
সব চুরি করে নিয়ে চলে গেছে।
কাউকে,
লকার ভেঙে মানে চুরি করে নিয়ে গিয়ে যাওয়ার সময় করে যাওয়ার নিয়ে যাওয়ার সময় ঘরেতে এক লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সে সেই বোতল থেকে সাড়ে সাতশো মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
ওই ঘর থেকে নেবে এইখানটাতে ভেঙে এই দিক দিয়ে নেমেছে।
আচ্ছা, কজন ছিল কিছু বুঝতে পেরে?
না, সেটা আমরা কি করে জানবো? আমরা তো এস
কাউকে কি সন্দেহ করছেন?
না, যারা
না, আমরা তো কিছু জানিই না। আমরা তো মানে এসে দেখছি জিনিসটা এরকম। এবার কাকে সন্দেহ করবো? এখানে তো সেরকম কেউ নেই যে আমাদের উপর যে এরকম আকোশ থাকবে বা কিছু থাকবে।
আচ্ছা, এর আগে কি
এর আগে তো কখনো কোনো আমরা আমি থাকাকালীন মানে হয়নি।
এই প্রথম?
মানে আমি যত আমার আমার যত বছর বিয়ে হয়েছে আমি ততদিন আমার হয়নি।
কি চাইছেন?
আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে আমাদের যেন এর একটা শাস্তি হোক বা হ্যাঁ চোর ধরা পড়ুক।
আপনাদের বাড়িতে কেউ একজন কনস্টেবল।
হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোম হোমগার্ড, হ্যাঁ, আর তিনজন আছে আমাদের বাড়ির পুলিশের
ওই ঘর থেকে নেবে এইখানটাতে ভেঙে এই দিক দিয়ে নেমেছে।
যে প্রশাসনের বাড়িতে এরকম চুরি, এরকম একটা ঘটনা।
চাকরি করে। হ্যাঁ, এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক। বা পুলিশ এসেছিলেন আজকে, আবার যেতে বলেছেন, গিয়ে ডায়েরি ফায়েরি করতে বলেছেন।
আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ি কালকে তিনটের সময় এসে আমি এখান দিয়ে উঠছি, এসব পলিথিন পাতা এখানে পড়ে আছে, ওখানটা ওই পৈটের ওইখানটা দিয়ে উঠছি, প্লাস্টিক গন্ধ ছাড়ছে। আমি বলছি গরুকে হয়তো ধোপো দিয়েছে, প্লাস্টিক গন্ধ। তারপরে দৌড়ে উঠতে যাচ্ছি, তারপরে দেখছি যে ঘরে আলো জ্বলছে। আমি বলছি আলো তো, তা আলো জ্বলছে কী করে? তারপরে কপাটের কাছে গিয়ে দেখছি সব যেন ছাই হয়ে ধোঁয়া ধোঁয়া উঠছে। ছুটে গিয়ে বা নাতিদের ঘরে ছেলেদের ঘরে সব ডাকছে, আমার ঘরে কে আগুন ধরিয়ে দিয়ে গেছে দেখবি আর। আর একবারে সব ছুটে এসে দেখছে, সব চাবি খুলতে বললুম, চাবি খোলার পরেই দেখছে সব ডাকাত।
শুধু কি আগুন লেগেছিল নাকি কিছু চুরি গেছে?
হ্যাঁ, চুরি গেছে, গয়না গেছে,
গয়না আর কি?
গয়না গয়না আমরা ছিলাম না, তার কি বুঝবো, আমরা ছিলাম না। আমার নাম অষ্টবালা কোটা।
এর আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।